সজনী সজনী তোমার দেখিয়া মাথা লাগে আউলা ঝৌলা রূপ দেখে তোমারি, তুমি চাইলে তোমায়।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না। ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে
কোকিল ডাকে রে মনে সখা গো, প্রেম মোর দিও না ধরা।
হ্যালো গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন মেগাস্টার শাকিব খানের সোশ্যাল মিডিয়া ও বাংলাদেশ কাঁপানো তুফান সিনেমার দুষ্টু কোকিল ও লাগে উড়াধুরা গানের অস্থির কিছু টিকটক ভিডিও।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহর মারি, তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি।
সুতরাং গাইস, একের পর এক রেকর্ড তৈরি করা তুফানের ভাইরাল গানের সুন্দরী আপুদের কোমর দোলানো টিকটক ভিডিওগুলো দেখতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ শেষের ভিডিওগুলো একটি থেকে আরেকটি জোস, ভুলেও মিস করা যাবে না।
সখা গো, প্রেম মোর দিও না ধরা। দুষ্ট কোকিল ডাকে রে
এই সময় কম, শুরু করো।
সো গাইস, শুরুতেই দেখবেন তুফানের দ্বিতীয় ভাইরাল গান দুষ্টু কোকিল।
কোকিল ডাকে রে। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না।
এই গানটি রিলিজের পর পরে টিকটক ও ইনস্টাগ্রামে ঝড় তুলে দিয়েছে।
দুষ্ট কোকিল ডাকে রে।
একদিকে তুফানের আরেক ভাইরাল গান লাগে উড়াধুরা তো নেট দুনিয়ায় ঝড় তুলে দিয়েছে।
মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া দিমু লাল ফেরারি গাড়ি, রাতে স্বপ্নে তোমায় ধরতে চাই।
ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় এই গানটি দিয়ে দুই মিলিয়নেরও বেশি মানুষ ভিডিও বানিয়েছে।
কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের
দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুফান সিনেমার আরেক গান দুষ্টু কোকিল গান দিয়ে ইতিমধ্যে টিকটক ও ইনস্টাগ্রামে পাঁচ মিলিয়নেরও বেশি মানুষ ভিডিও বানিয়েছে। সত্যি এটা প্রশংসার বিষয়।
রে মনে বাঁশি বাজে, মনে বাঁশি বাজে রে।
লাগে উড়াধুরা এই গানের বর্তমান ভিউ রয়েছে চুয়াত্তর মিলিয়নের উপরে।
মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো, মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
দুষ্টু কোকিল গানে ভিউ রয়েছে পঁয়ত্রিশ মিলিয়নের উপরে।
মনে বাঁশি বাজে রে।
আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
সো গাইজ, ভিডিওটি শেষ করার আগে আপনারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরে দেখাবেন নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
গান বন্ধ করলি কেন? বাজা। আপ।